কাশীদাসী মহাভারত, দ্রোণ পর্ব 03। ভীষ্ম ও দুর্যোধনের কথোপকথন। হেথায় প্রভাতকালে রাজা দুর্যোধন দ্রোণে অগ্রে করি রণে আইল তখন। রথ ছাড়ি গেল বীর ভীষ্মের সদন। ভীষ্মেরে প্রণাম করে রাজা দুর্যোধন। শরশয্যা শয়নে আছেন মহাবীরে। দুর্যোধন কহিতে লাগিল ধীরে ধীরে, আজ্ঞা কর পিতামহ প্রসন্ন বদনে, সমর করিতে যাই পাণ্ডুপুত্র সনে। সেনাপতি সমরেতে করিলাম গুরু, কি ভয় আশ্রয় যার হেন কল্পতরু। শুনি দুর্যোধন বাক্য কুরুবংশপতি, দুর্যোধনে বুঝাইল মধুর ভারতী। আমি যাহা কহি তাহা শুন দুর্যোধন, কদাচিত না লঙ্ঘিবে আমার বচন। সকল মঙ্গল হবে পৌরুষ অপার, পৃথিবীর মধ্যে যশ রহিবে তোমার। তোমা সবাকার ভদ্র চিন্তি অনুক্ষণ, এই হেতু তোমারে যে বলি দুর্যোধন। আমার বচন তুমি না করিও আনো, কি কারণে ক্ষয় কর কৌরব সন্তান। সৈন্য অপচয় মাত্র হবে ধন শেষ, প্রজার পরম পীড়া নষ্ট হবে দেশ। যুধিষ্ঠির রাজা দেখ ধর্ম অবতার, তার সহ প্রীতিতে করহ ব্যবহার। রাজ্য ধন কিছু তারে দেহ গিয়া তুমি, যুধিষ্ঠিরে সম্মত করিয়া দিব আমি। আমার বচন কভু না কর অন্যথা, বংশরক্ষা হেতু তোমা কহি হেন কথা। নিরর্থক জ্ঞাতিগণে করিবে সংহার, আপনি না বুঝো কেন করিয়া বিচার। বুদ্ধির সাগর তুমি বলে মহাবল, শশাগ্রা পৃথিবী তোমার করতল। কহ আমি যুধিষ্ঠিরে আনি এই ক্ষণ, মম বাক্য না লঙ্ঘিবে ধর্মের নন্দন। ভীম ধনঞ্জয় দেখ মহাধনুর্ধর, তার সহ কোন জন করিবে সমর। পাণ্ডবের দলে কৃষ্ণ আছেন আপনে, তার সহ বিরোধে জিনিবে কোন জনে। অতএব তার সহ কে করিবে রণ? বংশরক্ষা হেতু কহি শুন দুর্যোধন। প্রত্যয় না হয় যদি আমার বচনে, আপনি জিজ্ঞাসা কর দ্রোণাচার্য স্থানে। দ্রোণাচার্য বলে তুমি যে আজ্ঞা করিলে, এমন করিলে থাকে সকলে কুশলে। বেদতুল্য জানি আমি তোমার বচন, যতেক কহিলা তুমি সবার কারণ। দুর্যোধনে অনুক্ষণ বুঝাই বিস্তর, নাহি শুনে দুর্যোধন করি অনাদর। মৃত্যুকালে রোগী যেন ঔষধ না খায়, সেই মতো দুর্যোধন অজ্ঞানের প্রায়। কি হইবে তস্করে কহিলে ধর্মবাণী, কভু নাহি হয় সতী অসতী রমণী। এত শুনি দুর্যোধন বলিল বচন, অনুক্ষণ নিন্দা মোরে কর সর্বজন। কোন দোষ আমার দেখিলে তোমা সবে, সবে মাত্র দেখিয়াছ নির্দোষ পাণ্ডবে। অবিরত কটু কথা প্রাণে নাহি সহে, গুরুজন গঞ্জনা অনলে তনু দহে। বলে পারি ছলে পারি প্রকার বিশেষে, নাশিব আপন শত্রু ভয় মোর কিসে। মৃত্যু হইতে কষ্ট ভাবি পাণ্ডবের বশ, মরি যদি সমরে রহিবে তবু যশ। ক্ষোভ না করিয়া ক্ষিতি করিলাম ভোগ, এখন যে হয় কর্ম দৈবের সংযোগ। পণ করিয়াছি আমি, আপনি বিচারি, কদাচিত অন্যথা করিতে নাহি পারি। এত বলি দুর্যোধন হয়ে দুঃখমতি, কর্ণ দুঃশাসনে লয়ে চলে শীঘ্রগতি। দেখিয়া গঙ্গার পুত্র হইল দুঃখিত, দ্রোণেরে চাহিয়া তবে বলিল বিহিত। কালপ্রাপ্ত হইলে বুঝিয়া দুর্যোধন, অতএব নাহি শুনে কাহার বচন। নিশ্চয় জানিনু হইল কুরুকুল অস্ত, দিন দুই তিন মধ্যে মজিবে সমস্ত। এত বলি ভীষ্মবীর নিঃশব্দে রহিল। সৈন্য লয়ে দুর্যোধন রণস্থলে গেল।